যাকাত যেটা কিতাব বুয়ু নয়, ইসিম যেটা ফেল নয়, ফেল যেটা হরফ নয়, তাবায়ুন কিনা? কেন তাবায়ুন? এগুলা কিসের আকসাম? নফস কিতাবের আকসাম, বুঝলেন না? এখন আসেন, এটুকু বুঝছেন তো? এখন আমি ফরজ করি, সবাই যখন এসকাল করতেছে, আমি কিছুক্ষণের জন্য মানি বিসমিল্লাহির রহমানির রহিম পরে বাব না দিয়ে এখানে কিতাব এটা লিখে দিই, কিতাবুল কাইফা কানা বদল। কি লিখলাম? এবার কয়টা হইব কিতাব? 98টা হইব না? তাহলে সমস্ত কিতাব পরস্পর কাসিম কিনা, মুগায়ের কিনা, তাবাইন কিনা? তোর অর্থ হবে এইটা হলো কিতাবুল ওহী, তো এটা একটা কিসিম, কিতাব ঈমান আর একটা জিনিস, সালাত আর একটা জিনিস। তাহলে কিতাবুল ঈমান ওহী নয়, ওহিটা ঈমান নয়, কিতাব এলেম ওহী নয়, সালাত ওহী নয়, যাকাত ওহী নয়। এটাই কথাটা ঠিক হলো না সব ওহী? আকসাম তো পরস্পর কি হওয়ার কথা? তাহলে এইখানে যদি নাকি কিতাব লিখে দিত ভুলে ইমাম বুখারী, আপনি আজকাল করতেন যে সর্বনাশ হইয়া গেছে, কিতাবুল ওহী মানি এটা স্বতন্ত্র কিতাব, আর ওহী সংক্রান্ত কোনো বিষয় কিতাবে নাই, অত পুরো বুখারীর মধ্যে সব হাদিসগুলো ওহী কিনা। তাহলে কাসিম কহিল, মুগায়ের কহিল, আমার মনে বুঝে না তো, বুঝে নাই, ভুল হতো কিনা? কিতাব শব্দ লিখলে সর্বনাশ হতো কিনা? এই সর্বনাশ হইতো, অন্য কোন কিতাবের সঙ্গে ওহী সম্পর্ক থাকতো না। ওহী ছাড়া কি আছে এখানে কতগুলা কিতাবে? আফলাতুনের কিসে আছে, আরবের কাহিনী আছে, আরাস্তুর কাহিনী আছে, সব তো রসুলের কথা, কাউল নবী ওয়া ফাইল কথা বলবে। তো এই কারণে ইমাম বুখারী এই বোকামিটা করেন নাই, আমাদের মতো বোকা। ইমাম বুখারী বুঝে শুনিয়া গেছে বাবুন। সুবহানাল্লাহ কও, সুবহানাল্লাহ কও, সুবহানাল্লাহ বলিয়া দিল পরিষ্কার কর। আল্লাহ যখন বারাত জাহের করবেন, আল্লাহ সমস্ত নোকসান থেকে পাক পবিত্র, নফস থেকে আয়াত থেকে পাক পবিত্র। আল্লাহ কয়, বান্দা যখন আমারে খালি পাক পবিত্র কর, আমি ওই বান্দাটাকে পাক পবিত্র করে দিই।
তোমার কলবকে আল্লাহ পাক পাক পবিত্র করে দিবে। কাদ আফলা মান যাক্কাহা, কলব পবিত্র হলে তুমি কামিয়াব হয়ে যাবে। এই জন্য কি করবা? সুবহানাল্লাহ বলবা, আলহামদুলিল্লাহ বলবা। এগুলো জিকির, এগুলো জিকির, এগুলো আইবের কোনো কিছু নেই। বুঝে আসে?
জি।
এতক্ষণ পর্যন্ত কি আলোচনা করছি বলো?
ইমাম বুখারী কেন বাব করে কিতাব শুরু করলেন? কিতাব বললেন।
এই হলো বাবের কথা। এখন সামনে চলি। তোমরা জানো বাবকে তিন প্রকার করা যায়, এটা তো আর আজকে বহুত আগে মহাদিসা বলে ফেলছে। কাইফা কানা বাদুল ওহী ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বহুত আছে, আমি যে কথা না বললে নয় সেই কথাগুলো শুধু বলবো, বাছাই করে দিব, আগে কইয়া দিচ্ছি। কাইফা মানে কাইফিয়ত, কানা মানে কাউন মাসদার, বাদউন মানে বেদায়াতুন, ওহি মানে ওহি, ওহির বেদায়া, কাইফা কানা কেমন করি হলো, বাকি ওহির বেদায়া, ওহির সূচনা কেমন করি হলো।
কেমন করে হলো?
অর্থ বুঝে আছে?
জি।
কার কার বুঝে আছে? ওহির সূচনা কাইফা, বাবু কাইফিয়াতি বাদিল ওহি, বাবু কাইফিয়াতে বাদিল ওহি।
কেমন করে হলো? কেমন?
আরেক লোগাতের মধ্যে বুদুবুন আছে, ওয়াও দিয়া। বুদু মানে জাহের, বাদউন মানে সূচনা বেদায়া, আর বুদুবুন মানে জুহুর। এখানে যদি বলেন কাইফা কানা বুদুবুল ওহি, বুদুবুন পড়লে কি হবে? ওহির প্রকাশ কেমন করি হইল, একটা ওহির প্রকাশ কেমন করি হইল, একটা ওহির সূচনা কেমন করি হইল, ফরক আছে না নাই? সহি রেওয়ায়ত হইল সমস্ত বুখারীর ভিতরে আকসর নুসখার মধ্যে শব্দ বাদউন আছে, বুদুবুন নাই। বুদুবুন থাকলে আমাদের জন্য বড় সুবিধা হইত, কিন্তু এটা রেওয়ায়ত সাজ, তাই এটার দিকে যাব না আমরা। এখন এখানে দুইটা কথা। এক নম্বর কথা, ওহির দ্বারা কেন বাব বা কিতাব শুরু করলেন, কিতাব কেন শুরু করলেন? দুই নম্বর কথা হইল বাদুল ওহির অর্থ।
বাদুল ওহির অর্থ বেদায়া হইলে তাহলে তো হাদিসের লগে মিল খাবে না একটা ছাড়া। যে হাদিসগুলো আসছে 9টা হাদিস, একটা ছাড়া আর কোন হাদিসের মিল খাবে না। তাহলে এটার জবাব কি? এই কথাগুলো এখানে বোঝা অত্যন্ত জরুরি। এটা মহল্লে ইমতিহান। বুঝে আসেনি কথা? এক নম্বরে এই কথাটা শেষ করে দিই, তিনি ওহির বয়ান শুরু করলেন কেন? আল জবাব, ওহি হইল ইসলামের মাবদাউল মাবাদি। ওহি কি রে? ইবাদত বন্দেগী কিসের মাধ্যমে পাইছেন? ঈমান। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি, উসুলে ঈমান কিসের দ্বারা পাইছেন? যদিও আমালের মূল কথা হইল ঈমান। আমালের গোড়া কি? আমালের ভিত্তি কি? ঈমান। তবে ঈমানের ভিত্তি হইল ওহী। ওহী সবার আগে। ওহী না হইলে তো ঈমানের পাইতাম না। ঈমান পাইছি তো ওহির মাধ্যমে। বরঞ্চ ওহির বিভিন্ন কথা পাইছি, ওহি সংক্রান্ত কথা তাও ওহির মাধ্যমে পাইছি। তাহলে ওহির উপরে সব কিছু নির্ভর। এই জন্য ওহির অপর নাম কি? মাবদাউল মাবাদি। বলো, সকল শুরুর শুরু। বলুন, সকল শুরুর শুরু, এর পূর্বে আর কোনো শুরু নাই। তাইলে কি মনে করেন, কিতাব কি সকল শুরুর শুরু দিয়ে করা দরকার না শুধু শুরু দিয়ে করা দরকার? বুঝেন নাই? মাবদাউল মাবাদিয়া করা দরকার। তাই ইমাম বুখারীর মাথার মধ্যে আসছে যে আমি কিতাব ইমান যে পড়াবো, ইমান তো মওকুফ আলা নুজুলিল ওহী, তাই ওহির কথা আগে বলি, ওহির ধারণা আগে দিই, ওহি বুঝলে না পরে ইমান আর সালাত বাকি সব বুঝবো। এই জন্য ওহি বয়ান হয়েছে। এই কথাটার দিকে কারো জেহেনে যায় না ইমাম বুখারী ছাড়া। কোন কিতাবকে দেখছেন যে ওহির দ্বারা শুরু করছে? কথা বুঝে আসছে? আল্লামা শাইখুল হিন্দ কুদ্দিসা সিররুহু তিনি বলেন, আমি সোজা একটা কথা কইতে চাই, সেটা বান্দা আর আল্লাহর সম্পর্ক স্থাপন হয়েছে ওহির মাধ্যমে। বান্দা আল্লাহর যোগাযোগ হয়েছে কিসের মাধ্যমে? কথা কয়,
ওহির মাধ্যমে।
নামাজের মাধ্যমে আগে না, ইমানের মাধ্যমে আগে না, সবার আগে ওহী। বুঝেন নাই? তাই বান্দা তার মাবুদের সঙ্গে প্রথম সূত্রপাত, প্রথম রাবেতা যে বস্তু দিয়া হয়েছে এইটাই আগে বয়ান করা যুক্ত। সুবহানাল্লাহ কই না যে? বুঝেন নাই? দুইটা কথা কইলাম, তিন নম্বর কথা কইতাম, তোরা তো হ্যাঁ না কিচ্ছুই কস না, তোর কি করাম হয়? কটা কারণ বলছি বা ওহির বয়ানে? প্রথম কারণ কি? মাবদাউল মাবাদি। আর একটা আমাদের আকাবিরদের কথা, কি অর্থ?
যে বাংলা সর্বপ্রথম
সুতরাং
তা ওহির বয়ান দ্বারা
বুঝছেন তো, দুটা গেল। আর একটা আশ্চর্য কথা, এলেম ছাড়া দুনিয়াতে কিচ্ছু নাই। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের জন্য এলেম দরকার, আমলের জন্য এলেম দরকার, জিকিরের জন্য এলেম দরকার, হালাল হারাম চিনার জন্য এলেম দরকার। এলেমের গুরুত্ব অসীম। এই কিতাবের দ্বারা এলেম হাসিল হবে আমাদের। এলেমের জরিয়া, জারায়ে এলেম, এলেমের ওয়াসাইল কি জানো? তিনটা। একটার নাম হাওয়াসে খামসা, পঞ্চেন্দ্রিয়। পঞ্চেন্দ্রিয় কি? জ্ঞান অর্জনের মাধ্যম। আর একটা আকল, মেধা শক্তি। মেধার দ্বারা কি হয়? জ্ঞান অর্জিত হয়। আর একটা কি? ওহির শক্তি। ওহির দ্বারা কি হয়?
জ্ঞান।
কথা কয় না, কথা কয় না। তাহলে এলেম অর্জনের ওয়াসার এলেম কয়টা? কি কি? হাওয়াস, আকল, ওহি। আপনাদের কি ধারণা এই তিনটা ওয়াসালের ভিতরে নির্ভুল এলেমের উসিলা কোনটা?
হাওয়াসের এলেমে ভুল করে কি করে না? হাওয়াসের দ্বারা এলেম সব অর্জন করা যায় না, সীমিত এলেম অর্জন করা যায়। আকলের দ্বারা কি সব এলেম অর্জন করা যায় না, সীমিত? আকলে ভুল করে কি করে না? পৃথিবী ঘুরে না দুনিয়া ঘুরে, সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে, এই নিয়ে আকলমন্দরা বহুত একতলা করছে কি করে নাই? সব কথা কি ঠিক না একটা ঠিক বাকিটা বাতিল? হইতে পারে সব বাতিল না হইলে একটা ঠিক বাকি সব বাতিল। তাহলে আকলে ভুল না করলে বাতিল মতবাদ আইলে করতে হবে। আকলে ভুল করে, হাওয়াসে ভুল করে, উভয়টার এলেমের পরিধি সীমিত, সসীম। একমাত্র সব প্রকারের এলেম আসার মাধ্যম ওহী। আবার ওহির এলেমটা নির্ভুল। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি। বুঝেন নাই? তাহলে এলেম অর্জন করার জন্য নির্ভুল ব্যাপক মাধ্যম কোনটা? ওহী। অতএব আমাদেরকে ইমাম বুখারী, বুখারীর মতো আজিম কিতাব পড়াইয়া এলেম উপার্জনের জন্য আলায় এলেমের ভিতরে নির্ভুল আলা, ব্যাপক আলা, যেটার মধ্যে কোনো ভুল নাই, এমন একটা উসিলার বয়ান বিসমিল্লাতে দিলেন, তার নাম ওহির বয়ান। কয়টা কথা হয়েছে? এই কথা বুঝতেছো তোমরা? যদি আমার কথাগুলো তোমাদের কানের উপর দিয়ে চলে যায়, আমি তো এত লম্বা কথা বলার দরকার নেই। বুঝতেছো কিছু? তাহলে এতক্ষণে কিসের বয়ান দিলাম? ওহির দ্বারা কিতাব শুরু করলেন কেন? ইমানের দ্বারা, তাহারতের দ্বারা, সালাত দ্বারা, এটার দ্বারা, ওটার দ্বারা শুরু করলেন না কেন? এই জবাব পাইছেন নি? আচ্ছা, এবার সামনে চলি। সেটা হলো কাইবা, এবার তারজমাতুল বাব বুঝার চেষ্টা করি। আগে বলছি ইমাম বুখারীর তরজমাতুল বাব বোঝা হইল এলেমের কামাল। ফিকহুল বুখারীহি তারাজমিহি তারাজিমিহি, বলো ফিকহুল বুখারীহি, ইমাম বুখারীর গভীর বুঝ হাদিসের, হাদিস কেমন বুঝা বুঝে, ইমাম বুখারীর বুঝের যোগ্যতা কি গভীরতা জানতে চাইলে কি বুঝো? ওনার তারজুমাতুল বাব বুঝো। তারজুমাতুল বাব আছে বুখারীর ভিতরে 3450টি, 3450টি তরজুমাতুল বাব। সুবহানাল্লাহ।
এখন আমরা আজকে আসবো কিসের মধ্যে? তারজুমাতুল বাব বুঝার মধ্যে। অন্য কথা আমরা পার হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, কোনো খুশিও নাই, আল্লাহ শুকরও নাই, কি পাইলাম কি চাইলাম, কোন সদ্বোধ কিছু নাই। কানি উদারিসুল হাজারা ওয়া শাজারা লা ইয়াতাহাল্লা। বুঝতেছ? ইমাম বুখারী বাব কায়েম করলো কি বাবুন কাইফা কানা বাদুল ওহী। এই ইমাম বুখারীর ইবারতের একাধিক অর্থ আছে। জাহেরি ইবারতের অর্থ হইল কাইফা কানা বেদায়াতুল ওহী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম যখন ওহী আসলো, সেই ওহির বেদায়া কেমন করে হয়েছিল, সূচনা কেমন করে হয়েছিল, এটা হলো জাহেরি তর্জমা। এটা গলত তর্জমা, এটা সহি তর্জমা। এই তর্জমা নিলে তাইলে উনি এটা দাবি করলেন, কেমন করে হয়েছিল আমি এটা বলবো, এটা দাবি, দলিল হাদিসগুলা। আমরা হাদিসগুলা পড়ে দেখলাম, 3 নম্বর হাদিসটা ছাড়া হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে বুকাইর, হাদিসে গারে হেরা, এই হাদিসটা ছাড়া অন্য হাদিসের মধ্যে বেদায়াতুল নুজুলিল ওহী, ওহী সূচনা কাইফিয়তের বয়ান নাই। দ্বিতীয় হাদিসটার মধ্যে 2 নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে ইউসুফ, এই হাদিসের মধ্যে ওহির কাইফিয়তের বয়ান আছে। কিসের বয়ান? কাইফিয়তের ওহির বয়ান, বাকি বেদায়াতুল ওহির বয়ান সেখানেও নেই। এবার প্রশ্ন জাগে, যদি তরজমাতুল বাবের অর্থ ওইটাই হয়, তাহলে 7টা হাদিস উনি আনলেন, কোন হাদিসের লগে মিল নেই, 6টা হাদিসের লগে গড় মিল, শুধু একটা হাদিসের লগে মিল, এটা কেমন কিতাব হলো? আজকাল কি
যে তুমি কাইফা কানা বাদুল ওয়াহি, ওহির সূচনা কিভাবে হবে এ ব্যাপারে তিনি বাব কায়েম করছেন। কিন্তু আমরা দেখতে পাই 6-7টা হাদিসের মধ্যে শুধু মাত্র একটা হাদিস শুধুমাত্র ওহির সূচনা সম্পর্কে, বাকিগুলো ওহির সূচনা সম্পর্কে নয়। তাহলে কিভাবে এটা তিনি তরজমা কায়েম?
তাহলে অন্যান্য বাবের সঙ্গে ওনার তর্জমা করলে মোতাবাকাত কি, মিল কি? ইমাম বুখারী এমন মানুষ যে গড়মিল করবে?
ওনার না তরজমাতুল বাব হলো শাইখুল বুখারী ফি তারাজিমিহি, আজিব গরিব এলেমের খাজানা।
জি জি
এলেমের খাজানা দেখলাম যে এক হাদিস ছাড়া এখন হাদিস মিলে নেই।
জি
এটা হলো এসকাল। এসকাল বহু জবাব আছে। এসকালে কি আছে কও? আমি তোমাদেরকে একটা জবাব খুব ভালো করে শিখাতে চাই, সেটা হলো ইমাম বুখারীর তারজমাতুল বাব বোঝার জন্য একটু আগে বলছিলাম 70টা উসুল কায়েম করছেন শাইখুল হাদীস জাকারিয়া, 24টা উসুল কায়েম করছেন শেখুল হিন্দ মাহমুদ হাসান। বুঝেন নাই কথা? তো তার মধ্যে একটা উসুল হইল, আমি উসুলের তারাজিমের থেকে বায়ান করতেছি, একটা উসুল হইল ইমাম বুখারী অনেক সময় তারজমাতুল বাব কায়েম করিয়া হাদিস যদি একাধিক আনে, তখন প্রত্যেক হাদিসের সঙ্গে তারজমাতুল বাবের মোতাবাকাত থাকা এটা লাজেম করেন না তিনি, এটা ওনার নিয়ম না। কথা একটাকে সাবেত করার জন্য 7-8টা হাদিস আনবে, এটা দুর্বল মানুষের দলিল। মুফতি আমাদের ফতোয়ার জগতে আমাদের মুরব্বীদের একটা কথা আমরা বারবার নকল করি, তো যে ফতোয়ার মধ্যে দলিল বেশি, ফতোয়া এটা দুর্বল। তো সবল ফতোয়া হইলে দলিল একটা বা দুইটাই যথেষ্ট। এত বড় দেখো না, যে ডাক্তারে ওষুধ দেখো 10 প্রকারের ওষুধ, কাশি হয়েছে খালি। আর এক ডাক্তারের কাছে গেছি, বিরাট বড় ডাক্তার, সে আমাকে ট্যাবলেট একটা দিচ্ছে, একটা ট্যাবলেট আরো দামও সস্তা, এটার বড় মূল্য। সে দিছে কেন 10টা জানো? কোনটা না কোনটা কাজ হয়, কোনটা না কোনটা কাজ হয়, সে নিজে সন্দেহান, দুর্বল। দলিল বেশি হইলে দাওয়া দুর্বল হয়। ইমাম বুখারীতে আমি একটা বাব সাবেত করার জন্য 7টা হাদিস আনছি, 7টা দিয়ে দলিল দিতে হবে না, একটাই যথেষ্ট হাদিসে গারে হেরা। বাকিগুলা কি? তো বাকিগুলা হইল হাদিসে গারে হেরার আনুষঙ্গিক মোতাল্লেকাত। কি মোতাল্লেকাত? মানে ধরতে পারেন, আরেক ভাষায় বলি, 3 নম্বর হাদিস যেটা সঙ্গে মোতাবাকাত আছে, এই হাদিসের সারা হইল বাকি হাদিসগুলা, বায়ান হলো বাকি হাদিসগুলা। তো বাকি হাদিসগুলা কিসের কাজে লাগছে? এই হাদিসের ব্যাখ্যার কাজে লাগছে। এই হাদিস কোন কাজে লাগছে? তর্জমাতুল বাব সাবেত করার কাজে লাগছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পারলাম বুঝাইতাম? বুঝতে পেরেছেন? থাকবে কথা মনে? 3 নম্বর হাদিসটা কোন কাজে লাগছে? তো বাপ সাবেত করছে। বাকি হাদিসগুলো কোন কাজে লাগবে? এই হাদিসের ব্যাখ্যার কাজে লাগছে। অতএব এইটা হলো ইমাম বুখারীর নাহাজ। তিনি সব হাদিসের সঙ্গে তাতাবুক করা লাজেম করেন না, একটা দুইটা হলে চলে, বাকিগুলা অন্য কোনো হেকমতে, যেমন এখানে হেকমত কি, অন্য হাদিসগুলো প্রায় 3 নম্বর হাদিসের কোনো না কোনো অংশের সাথে সম্পৃক্ত। সুবহানাল্লাহ থাকবে নি মনে? এটা কোন প্রশ্নের জবাব? বাবা আনছেন বাদুল ওহী, হাদিস আনছেন 7টা, আমরা বাদুল ওহী খুঁজে পাই না একটা ছাড়া। এটা কেমন কিতাব, কেমন তর্জমা, কেমন হাদিস, কি করলেন ইমাম বুখারী? তার জবাব। কথা বুঝো নাই? এই প্রশ্নের আরেকটা জবাব দিচ্ছেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ। তিনি বলছেন যে বাদুল ওহী এটা ইমাম বুখারীর পরিভাষা, তোমরা যে তর্জমা করছো তোমরা তর্জমা বুঝো নাই। বেদায়াতুল ওহির কাইফিয়ত বয়ান করে যে তর্জমা করছো এটা সঠিক না। বাদুল ওহী শব্দ এটা কার পরিভাষা ইস্তেলাহ? ইমাম বুখারীর ইস্তেলাহ। শব্দ এটা ইমাম বুখারী জায়গায় জায়গায় নকল করছে, এইখানে নয় শুধু। কিতাবুল হায়েজের মধ্যে আছে বাবু কিতাবু বাদিল হায়েজ, সেখানে তো বাধা আছে। আর এক জায়গায় আসছে বাদুল তায়াম্মুম, আর এক আছে বাদুল আজান, আর এক জায়গায় আছে বাদুল খালকে। বুঝো না মনে হয়? আমি কি ভুল করতেছি, তোমাদেরকে কষ্ট দিচ্ছি নাকি বেশি? তাইলে এই শব্দ এটা ইমাম বুখারী বারবার বারবার আনছে কিনা? ওনার একটা টার্গেট আছে, একটা উদ্দেশ্য আছে, ওনার একটা মতলব আছে। বাদুল ওহি, বাদুল শব্দের মতলব হলো ইমাম বুখারীর কাছে আসাই ওয়া মুতাআল্লিকাতু। বলেন, বাদুন যে শব্দের উপর দিয়ে আসছে, যেমন এখানে ওহির উপর দিয়ে বাদুন আছে, আছে না বাদুল ওহি, এই ওহির বয়ানও করবেন, ওহির মোতাআল্লিকাতের বয়ান বোঝানোর জন্য বাদুন শব্দ আছে। বাদুন মানে মোতাআল্লিকাত, বাদুন মানে কি? মোতাআল্লিকাত। তো বাদুল ওহি মানে